আজ ষোলোই ডিসেম্বর সকাল থেকেই মহাসমাবেশে দলে দলে রাজপথে বেরিয়ে আসছে awami league নেতাকর্মীরা। ইতিমধ্যে এই সমাবেশে লক্ষ লক্ষ awami league কর্মী দেখা যাচ্ছে।
আওয়ামী লীগের। আপনারা অনেকেই জানেন আওয়ামী লীগের এই সমন্বয়কারীরা যে পরিমাণ মব জাস্টিস, গণহত্যা এবং গণকারে মামলা, দখলবাজিতা একের পর এক এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আওয়ামী লীগের উপরে চালিয়ে যাচ্ছে। এটা
কঠোর অবস্থানে নাকি awami league কঠোর অবস্থান কর্মসূচি পালন করছে তারা ষোলোই ডিসেম্বর উপলক্ষে, এবং তারা নাকি ঢাকায় রাজপথ দখল করে নিয়েছে। এটা কতটুকু সত্যি? আমার তো মনে হয় না যে এটা সত্যি। চলেন আজকে আমরা সেটাই দেখব ভিডিওতে, যে ভিডিওতে কি দেখা যাচ্ছে। চলেন আমরা এখন বেশি দেরি করব না, বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে দেব যে ঢাকার রাজপথে কি awami league রয়েছে নাকি এমনিতে এগুলা। চলেন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
আমি রাজনৈতিক কথা কিছু বলবো না, বেশি কিছু বলতে চাই না রাজনৈতিক কথা। আমি।
হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
আজ ষোলোই ডিসেম্বর সকাল থেকেই মহাসমাবেশে দলে দলে রাজপথে বেরিয়ে আসছে awami league নেতাকর্মীরা। ইতিমধ্যে এই সমাবেশে লক্ষ লক্ষ awami league কর্মী দেখা যাচ্ছে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত রাজপথ। এদিকে এ আন্দোলন ঠেকাতে রীতিমতো হিমশিম খাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়াও দল ও দলের নেতাকর্মীদের ভয় না পেয়ে রাজপথে শক্ত অবস্থানে থাকার আহ্বান জানিয়েছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। ঢাকার এই মহাসমাবেশ সোহেল তাজের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। তিনি বলেন, আমি বাবার আদর্শ অনুসরণ করি, awami league আমার রক্তে মিশে আছে। আওয়ামী লীগের এই দুঃসময়ে তাদের পাশে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি।
আওয়ামী লীগের সাথে রক্ত দিয়ে আমাদের সম্পর্ক এবং আওয়ামী লীগের বাইরের কেউ না আমি। আমি আওয়ামী লীগে ছিলাম, আমি আওয়ামী লীগে আছি, আমি আওয়ামী লীগে চিরকাল থাকবো। ঠিক।
এদিকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথ দখল নিচ্ছে শেখ তন্ময়। তিনি সেখানে বক্তব্য রাখেন।
নৌকাকে জয় করে তিনাকে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমরা আবারও আনতে, আমরা যদি আমাদের জীবন চলে যায় আমরা সেই জীবন দিতে রাজি আছি।
এছাড়াও আমাদের সাথে ঢাকা থেকে যুক্ত হচ্ছে সহকর্মী রিয়ান খান। আমরা জানব সেখানকার বর্তমান পরিস্থিতি।
দর্শক বন্ধুরা, দুই কোটি কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন আওয়ামী লীগের। আপনারা অনেকেই জানেন আওয়ামী লীগের এই সমন্বয়কারীরা যে পরিমাণ মব জাস্টিস, গণহত্যা এবং গণকারে মামলা, দখলবাজিতা একের পর এক এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আওয়ামী লীগের উপরে চালিয়ে যাচ্ছে। এটা রুখে দেওয়ার জন্যই আওয়ামী লীগের দুই কোটি কর্মী।
প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।